করেই ছাড়ছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীকে সান্ত্বনা দেয়, নবী হে, ওয়ারাফা'না লাকা যিকরাক। আবু জেহেল আপনাকে পাগল বলেছে, কবি বলেছে, জাদুকর বলেছে, আপনার নামে হামলা দিয়েছে, মামলা দিয়েছে, দাঁত ভেঙে দিয়েছে, লোহার টুপি মাথায় গেড়ে দিয়েছে। এরপরে মনক্ষুণ্ণ হবেন না, গোটা বিশ্ববাসী আপনাকে সম্মানের সাথে স্মরণ করবে। যার কারণে আমরা দেখতে পাই এমন কোনো আজান নাই যে আজানে আমার নবীর নামের সম্মান নাই। কথা বলেন ঠিক কিনা? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এমন কোন নামাজ নাই যেই নামাজে নবীর নামে দরুদ নাই। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার এমন কোন কোরআন নাই যেই কোরআনে আমার নবীর নাম জায়গায় জায়গায় নাই। ও মিয়া ভাই, পৃথিবীর এমন কোন জায়গা নাই যেই জায়গায় নবীর দরদ নাই। এই মুহূর্তে সবার অন্তরে বুকে হাত রেখে দেখেন, আমাদের প্রত্যেকের হৃদয়ে নবীর নাম এবং মহব্বত আছে না নাই? হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, আজানে মোহাম্মদ, কোরআনে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল ছিল তৎকালীন সরকার। শুধু সরকারি না, আবু জেহেলের তখনকার নাম ছিল আবুল হেকাম। গোটা পৃথিবীর শ্রেষ্ঠ একজন শাসক, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ একজন জ্ঞানী। এমন জ্ঞানী, এমন শাসক নবীর সাথে বিরুদ্ধাচারণ করার কারণে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধাচরণ কারণে, কোরআনের বিরুদ্ধাচরণ করার কারণে এমন জ্ঞানীর বাবা, এমন শাসককে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুইসা দিলেন কে? ধামরাই থানা, ঢাকা জেলা, নাম শুনছেন আপনারা? এক মাদ্রাসার মাহফিলে গেলাম, অফিস রুমে গেছি, যাওয়ার পরে আমি বলছি একটু চা দিলে ভালো হয়। মাদ্রাসার যিনি বড় হুজুর তিনি ডাকছে, জিব্রাইল। যেই বলছি যে চা দেন, কয় জিব্রাইল। ওই পাশ থেকে কয় জি হুজুর। আমি কই সর্বনাশ, এই মাদ্রাসায় জিব্রাইল পড়ানো হয়? কয় হুজুর ওর বাবাই শখ করে নাম রাখছে জিব্রাইল। আমি কইছি যেই মাদ্রাসায় জিব্রাইল পড়ানো হয়, কখন যে ওই মাদ্রাসায় আজরাইল আসে আল্লাহ জানে। আমার কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে শরীরের মধ্যে। কেন বলছি শোনেন, আমার বাড়ির পাশে একজন ছেলের নাম হলো ট্যাবলেট। নাম কি? জন্মের পরে একটু ছোটখাটো। বাবা কয় আল্লাহ দিছে আমার একটা মাল, পুরাই ট্যাবলেট। শুরু হয়ে গেল গা। ওই তার বাড়ির পাশে আর একজন ছেলে হয়েছে, ওইটা জন্মের পরে ছোটখাটো পাতলা পুতলা একটু লম্বা চড়া। কয় আল্লাহ দিছে আমারে বেটা পুরাই ক্যাপসুল।
শুরু হয়ে গেল ক্যাপসুল। আর আমাদের মা বোনদের নাম আঙ্গুর, আঙ্গুরি, কমলা, বেদানা, পুরুষের নাম আকাশ, নদী, সাগর, আছে না নাই? কি বুঝাইতে চায় আপনারা জানেন? যে দেশের মানুষের নাম আকাশ আছে, যেই দেশের মানুষের নাম নদী আছে, যেই দেশের মানুষের নাম সাগর আছে, যেই দেশের মা বোনদের নাম কমলা আঙ্গুর আছে, যেই দেশের মানুষের নাম ট্যাবলেট আছে, যেই দেশের মানুষের নাম ক্যাপসুল আছে, আপনি গোটা দুনিয়া খুঁজে একজন সেই দেশের মানুষের নাম আবু জেহেল পাবেন না। ঠিক কিনা বলেন? অথচ যে নবীর সাথে বিরোধিতা করেছে, ইসলামের সাথে বিরোধিতা করেছে, পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মুহাম্মদ আছে না নাই? তবে নাম আছে মোহাম্মদ, ভিতরে ভেজাল আছে না নাই? এই যে সামনে রমজান, কত মানুষ দেখবেন গোটা রমজানে একটা রোজাও রাখে না, কিন্তু বাবায় নাম রাখছে রমজান আলী। কথা কন ঠিক কি না? পাঁচ ওয়াক্ত নামাজে ইমাম সাহেব খুঁজাই পায় না, কিন্তু নাম হলো তাহাজ্জুদ আলী। নাম কি? তাহাজ্জুদ আলীর নামাজ নাই, রমজান আলী রোজা রাখে না। তার মানে এদেশে বহু ইমান আলীর যে ইমানই নাই, তার তো কোনো হিসাব নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন তার খলিফা, তার গোলাম, তার সৃষ্টি হিসাবে। আমাদেরকে খুব খেয়াল করে চলতে হবে আমার ভাইয়েরা। এখন আমরা আবার একটু মসজিদে নববীর দিকে যাই। নবী আমার খেজুর গাছ দিয়ে মসজিদ গড়লেন, নবী নিজে ইমাম হলেন। ইমামটা কেমন আপনারা জানেন? রহমাতুল্লিল আলামিন, সর্দারে কাউনাইন, রহমাতুল।